গ্রীষ্মর গরমে শরীর ঠান্ডা রাখতে লাউ, শসা, ঝিঙ্গে, ধুন্দুল এর মতো সবজির বিকল্প নাই। তাই এই গ্রীষ্মর খুব মজার একটা ঝিঙ্গে ভর্তার রেসিপি নিয়ে আসলাম আমার দর্শকদের জন্য। আচারি ফ্লেভার এই ঝিঙে ভর্তাটা তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন টেস্ট কেমন হয়েছে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো এই গরমে শরীর ঠান্ডা রাখার মতো একটা রেসিপি, আর সেটা হচ্ছে ঝিঙে ভর্তা। তার জন্য এখানে আমি দুটা ঝিঙে নিয়ে নিছি, আগে থেকে ধুয়ে ফ্রেশ করে। তারপরে কিন্তু ঝিঙের যে ধারালো শিরগুলো আছে সেগুলোকে আমি একটু ফেলে দিচ্ছি। যদি এই শিরগুলো শক্ত না থাকতো তাহলে কিন্তু এই শির সহকারেই আমি সিদ্ধ করে নিতাম। তো আমি পুরোটা কিন্তু ছিলে নেব না, কারণ আমি এই সিল্কা বা খোসা সহকারেই কিন্তু সিদ্ধ করে নেব। তো তারপরে কিন্তু আমি পিস পিস করে ছোট ছোট করে কেটে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এভাবে করে ছোট ছোট টুকরো করে কেটে তারপরে কিন্তু আমি দুই টুকরো করে নিচ্ছি, যাতে এই ঝিঙেগুলোকে সিদ্ধ করতে বেশি একটা সময় না লাগে। তো দেখো, তো এভাবে করে ছোট ছোট টুকরো করে তারপরে কিন্তু আমি কেটে নিচ্ছি। আর এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো এই পেঁয়াজটাকে একটু মোটা মোটা করে কেটে নেব। তো এই পেঁয়াজটা কিন্তু একটু মোটা মোটা করেই কাটতে হবে। তো কেটে তারপরে কিন্তু আমি আরেকটা পেঁয়াজ কেটে নেব। তো এই পেঁয়াজটাকে কিন্তু আমি একটু কুচি কুচি করে কেটে নেব, যাতে একেবারে কুচি কুচি করে কেটে নেওয়া যায়। তো দেখো, তো এভাবে করে কুচি কুচি করে তারপরে কিন্তু এই পেঁয়াজটাকে আমি কেটে নেব। আর এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিছি, আর এই কাঁচামরিচগুলোকে আমি দুই টুকরো করে নেব। তো তোমরা যে যেমন ঝাল খাও তেমনই কিন্তু এই ভর্তার রেসিপিতে দিতে পারো। আর এখানে আমি রসুন নিয়ে নিছি, আর এই রসুনগুলোকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো সবগুলো উপকরণ যেহেতু হয়ে গেছে, তো এখানে আমি ভর্তাটা তৈরি করব। তার জন্য কিন্তু অ্যাড করে দিছি সরষার তেল। ভর্তার রেসিপিতে সরষার তেলের কোনো জুড়ি নেই। তো তারপরে কিন্তু রসুনগুলো এখানে আমি অ্যাড করে দিছি। দেওয়ার পরে কিন্তু একটু ঝাঁঝালো ভাব আসার পরে যে মোটা করে পেঁয়াজটা আমি কেটে নিছি সেই পেঁয়াজটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি। তো অ্যাড করার পরে একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি কেটে রাখা সেই ধুন্দুলগুলো।
আর এই ধুন্দুলটা যখন নাকি তোমরা রেসিপিটা তৈরি করবে, যখন নাকি কাটবে না তখনই কিন্তু এই ধুন্দুলটাকে ধুয়ে নেবে। তো ভালো করে অনবরত নেড়ে চেড়ে ধুন্দুলটাকে আমি সিদ্ধ করে নেব। আর এই অবস্থায় কিন্তু চুলার জালটা হাই হিটে রাখতে হবে। আর যদি তোমরা মিডিয়াম আঁচে রাখো তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে। তো এই অবস্থায় আমি একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে কিন্তু ধুন্দুলটাকে সিদ্ধ করে নিছি। আর দেখো ঝাঁঝালো একটা টেক্সচার এসে পড়েছে। আর এই ঝাঁঝালো টেক্সচারটা কিন্তু একটা স্মোকিং ফ্লেভার আসে। তো তারপরে কিন্তু এখানে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিছি। কাঁচামরিচটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু ঠান্ডা করে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো। তো এখানে আমি সরষের তেল অ্যাড করে দিছি। দেওয়ার পরে যে পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে রাখছিলাম সে পেঁয়াজটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি। তো দেওয়ার পরে কিন্তু একটু অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু গোল্ডেন কালার হওয়ার পরেই কিন্তু আমি যে ধুন্দুলটাকে শিলপাটায় ভালো করে বেটে রাখছিলাম তো সেটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিব। আর অ্যাড করার পরে অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমি মিক্স করে নেব ভালো করে। তো দেখো এইভাবে করে কিন্তু অনবরত নেড়ে চেড়ে আমি মিক্স করে নেব। আর ধুন্দুলটা যখন নাকি আমি সিদ্ধ করছি তখন কিন্তু আমি লবণটা দেই নেই, কারণ তখন যদি আমি লবণটা দিতাম তাহলে কিন্তু পানি ছেড়ে দিত। তো এখানে আমি দেখো পাঁচফোড়ন অ্যাড করে দিছি। আর এই ধুন্দুলের ভর্তায় যদি তোমরা পাঁচফোড়নটা অ্যাড করো তাহলে একটা আচারি আচারি ফ্লেভার আসবে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে দেখবে এই ভর্তাটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু একটা রেসিপি, আর সেটা হচ্ছে ধুন্দুল ভর্তার রেসিপি। তো দেখলে তো গাইস কতটা সহজভাবে এই আচারি ফ্লেভারের একটা ভর্তার রেসিপি শেয়ার করলাম তোমাদের সাথে। তো এইভাবে কিন্তু তোমরা বাসায় তৈরি করে অবশ্যই জানাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই আচারি ফ্লেভারে।